বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনকারী মোহাম্মদ জাহিদুল ইসলামকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। ওনার মুক্তির দাবির জন্য আমরা এখানে আসছি। উনি আমাদের সাথে ছিলেন, রাস্তায় রাজপথে ছিলেন, উনি আমাদের সমর্থন করেছেন, বড় ভাই বোনদেরও সমর্থন করেছেন, সেজন্য আমরা আসছি ওনার মুক্তির জন্য।
কি মামলা দিয়েছে আসলে?
ছাত্র হত্যার মামলা দিয়েছে ওনাকে,
আহ, কে দিয়েছে?
সেটা আমরা সঠিকভাবে বলতে পারি না, তবে আমরা আমাদের জানা মতে যে যার ছেলে আমাদের সাথে রাজপথে ছিলেন, যে আমাদের সাথে রাজপথে ছিলেন, সে তো আর ছাত্র হত্যা করতে পারে না, সেক্ষেত্রে ওনাকে নির্দোষ আমরা বলতেই পারি। আর যেহেতু এখনো যথাযথ প্রমাণ আমাদের কাছে ওরকমভাবে নাই, তবে আশা করি সুষ্ঠু তদন্ত করলে আপনারা যথাযথ প্রমাণ পেয়ে যাবেন যে উনি দোষী ছিলেন না, আর হচ্ছে ওনার নামে মিথ্যা মামলা করা হয়েছে ব্যক্তিগত শত্রুতা থেকে।
আচ্ছা, কি কি সংক্রান্ত মামলা? আমি যে অনেক জায়গায় শুনলাম যে জমি জমা সংক্রান্ত, আমরা দেখছি যে তাহলে হত্যা মামলা কেন জমি জমা সংক্রান্ত?
হ্যাঁ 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 জমি জমা সংক্রান্ত নিয়ে ওই যে এখন সুযোগ পাইছে, এখন সুযোগ পাইছে তাই ফাঁসাই দিছে
আচ্ছা, এই মামলাটি কি আসলে কি আহ, হত্যা মামলা নাকি জমি জমা সংক্রান্ত মামলা?
হত্যা মামলা।
হত্যা মামলা। তাহলে আমরা এখানে জমি জমা সংক্রান্ত বিষয়টা দেখলাম ব্যানারে।
এটা দুই হাজার আঠারো সালে জমি জমা সংক্রান্ত নিয়ে একজনের সাথে দ্বন্দ্ব ছিল, সেই হচ্ছে মানে যত আমাদের যতটুকু মনে হয় সেই হচ্ছে এই মামলাগুলো করাইছে।
আচ্ছা, এখন হচ্ছে আপনারা এই কি বলে ওনার রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড ছিল কি?
রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল দুই হাজার আঠারো সালে, কিন্তু তখন তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
কি কোন দলে ছিল?
যুবলীগ নেতা ছিলেন, যুবলীগ নেতা ছিলেন, যুবলীগ নেতা ছিলেন সোনারগাঁ থানার।
যুবলীগ। আচ্ছা, আহ, আর হচ্ছে আহ, তার ছেলে কোনো কোন কলেজে পড়েন বা?
মুন্সিগঞ্জ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে পড়াশোনা করেন লাস্ট ইয়ার। আর হচ্ছে উনি আমাদের সাথে রাজপথে ছিলেন, আমাদের বড় ভাইয়ের মতো আর কি, বড় ভাই।
আমরা দেখতে পাচ্ছি আপনারা বিভিন্ন কলেজের স্টুডেন্ট এখানে আসছেন, আপনারা একত্রিত হলেন কিভাবে বা আপনাদের আহ, মানে আহ, একত্রিত করলো কারা?
হ্যাঁ, আমরা যারা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজপথে ছিলাম, অনেকেই তো অনেকের সাথে চেনা পরিচিত হয়েছে, ওই সময় সোশ্যাল মিডিয়াতে আমাদের অ্যাড হয়েছে, তো তাদের সাথে আমরা কথা বলছি যে উনি তো আমাদের সাথে ছিলেন, তাহলে কেন ওনাকে মিথ্যা মামলা দেওয়া হলো? তো ব্যাপারটা নিয়ে আমরা ডিসকাস করছি একটা গ্রুপে, ডিসকাস করে তারপরে আমরা আসছি এখানে।
আচ্ছা, এই যে প্রেস ক্লাবের সামনে আসলে কি মামলা প্রত্যাহার হবে বলে মনে করেন?
আমরা তো আমাদের আরো বড় ভাই বোনদের দেখছি অনেক জায়গায় মানববন্ধন করছে ওনার হয়ে প্রেস ক্লাবের সামনে, তো সেজন্য আমরাও আসছি যে উনি আমাদের পাশে ছিলেন, আমরা দেখি ওনার পাশে দাঁড়ায় কিছু করতে পারি কিনা।
আচ্ছা, আহ, জামিনের চেষ্টা করা হয়েছে কিনা?
জামিনের চেষ্টা করা হয়েছে বাট মঞ্জুর করা হয়নি, সেটা তো আমরা বলতে পারি না।
কেন মঞ্জুর করা হয়নি?
ওরা কোনো তদন্ত না করে ওরা না করে দিছে, তো কিছু এখানে কিছু বলার নাই। তদন্ত করলে অবশ্যই তারা দেখতে পেত যে উনি আমাদের সমর্থনকারী ছিলেন, উনি বিরোধিতা কখনোই করেন নাই, ছাত্র হত্যা তিনি করেন নাই।